আজ আমি বন্ধুরা আপনাদের সামনে এই মুহূর্তে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি, খুব চমকপ্রদ একটা ভিডিও। এই ভিডিও সম্পর্কে বলার বা এর প্রশংসা করার কোনো শেষ নেই। তো আপনাদের জানতে ইচ্ছা করছে না যে ভিডিওটি কি সম্পর্কে? আমি অন্যান্য সময় আপনারা আমার স্ক্রিনে চোখ বোলালে হয়তো বুঝতে পারতেন কি সম্পর্কে, এই মুহূর্তে ঠিক বুঝতে পারবেন না। তবে এটা বলতে পারি আপনাদের, আপনারা দেখেছেন যে বাজার থেকে কোনো জিনিস কিনলে একটা কিনলে আর একটা ফ্রি। ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও আপনারা পাবেন, যেখানে দেখা যাবে না ঠিক এরকম ভিডিও আপনাদের সামনে কেউ তুলে ধরতে পেরেছে। আজকের আমি প্রথম আপনাদের জন্য সেটা উপস্থাপন করতে চলেছি। মানে একটা তন্ত্রে মন্ত্রে দুরকম সমস্যার সমাধান হবে। অবাক লাগছে তাই তো? ঠিক আছে, আপনাদেরকে আমি এ সম্পর্কে জানাবো এবং আলোচনা করব। নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। অন্যান্য সময়ের মতো এই মুহূর্তে আপনাদের সামনে আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সে সম্পর্কে কয়েকটি কথা। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে প্রেস করুন। তাতে সুবিধা হবে আপনাদেরই। যখন আমি তো ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও আপলোড দিই, রোগ শোক থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে, তখন আপনাদের কাছে সেই নোটিফিকেশানটা আগে পৌঁছে যাবে। হয়তো আপনার লাগলো না, অন্য কারোর লাগতে পারে, তাদেরকে আপনি শেয়ার করতে পারবেন। তো এইবার আমি চলে আসি আজকের যে ভিডিওটি আপলোড দিচ্ছি সেই বিষয়বস্তু সম্পর্কে। বলতে বাধ্য হচ্ছি যে আপনারা যদি লাইক দিতে ভুলে যান, ভিডিওটা তো দেখতে ভুলছেন না, আরে লাইক যদি না দেন, পছন্দ না হন তো ডিসলাইক দিন। আমি তো সবসময় বলছি, সেটাও আমার একটা পাওনা বলে আমি মনে করব। তো আপনাদের ডিসলাইক আগামী দিনে আমার পথ আরও প্রশস্ত করবে খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য, যার ফলে আমি এখন কিন্তু প্রফেশনালি কথা বলি আপনাদের উদ্দেশ্যে। প্রচুর তো দিয়েছি ফ্রি ফ্রি, তো এবারেও দেখুন আপনাদের সামনে এরকম কিছু নিয়ে আমি হাজির হয়েছি। তো যে কথা আপনাদের বলছিলাম যে একটা তন্ত্র বা মন্ত্রে দুরকম সমস্যার সমাধান, জেনে নিন কি। তার আগে এটাও আপনাদের বলে রাখি, তবে এটা খুব শৌখিন, আর এক কথা যেটা বলতে গেলে কি সম্পূর্ণ ইসলামিক মতে এবং খুব জাগ্রত তদবির। আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি এটাই, আমি এত বছরে যে কয়েক শ প্রায় হাজার ছুঁই ছুঁই মানুষের জন্য এই কাজটা আমি করেছি বা দিয়েছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 100% সাকসেস হয়েছি। সেই কারণে আজকের আপনাদের উদ্দেশ্যে এটা দেওয়া। এবং সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা তন্ত্রমন্ত্র প্রচুরভাবে জপ করতে হয়, এবং আমল করতে হয় অনেকটা খেটে খুঁটে, এটা খুব সংক্ষিপ্ত। আপনি প্রতিদিন এই মন্ত্রটা বা এই যে আয়াতটা আছে এইটাকে আপনারা কি করবেন, প্রতিদিন 41 বার করে আমল করবেন। কখন করবেন? এশার নামাজের পরে আর তাহাজ্জুদের মাঝখানে, এই সময়টা আপনারা করবেন। কদিন করবেন? মাত্র 21 দিন। 21 দিন করবেন, তাহলে দেখবেন এই যে তন্ত্র বা মন্ত্র বা জাগ্রত জিনিসটা, এই যে তদবিরটা, এটা কিন্তু আপনার কথা শুনতে বাধ্য হবে। এবার আমি চলে আসি কিভাবে এটাকে মানে কোন কোন ক্ষেত্রে কাজে লাগাবেন, তারপরে বলবো কিভাবে। সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু গুরুমুখী বিদ্যা, গুরুর অনুমতি প্রয়োজন। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রেখে দিই এটা কি কি কাজে লাগবে। প্রথমত যারা বুকে ব্যথা অনুভব করেন এবং হার্ট অ্যাটাকের পেশেন্ট, হৃদরোগী যারা, তাদের ক্ষেত্রে মারাত্মক মারাত্মক ফলদায়ক। মানে ওষুধ খাবার পরে যে কাজ করে বুকে যন্ত্রণাটা কমে, তার থেকে ভীষণ ভালো পাওয়ারফুল কাজ করে, মানে খুব পাওয়ারফুল এটা। তো বুকে ব্যথা বা হার্টের অসুখে যারা ভুগছেন তাদের জন্য যেমন কার্যকর, তেমনি অবাধ্য স্ত্রী যারা আছেন, কোনো পুরুষ মানুষের দুষ্ট স্ত্রী যারা নিজের বাড়িতে স্বামী থাকতে অর্থ সম্পদের সব কিছু আছে, কিন্তু পরপুরুষের দিকে সবসময় একটা আলাদা খেয়াল থাকে বা সুযোগ পেলে সেটাকেও কাজে লাগায়, তার জন্য আলাদা করে কোনো বশীকরণ করার আপনার দরকার হবে না, এই একটাতেই সব কাজ হবে। এবারে ব্যবহার বিধিটা আলাদা, কিভাবে হবে কেমনভাবে হবে এটা জানার জন্য স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যোগাযোগ করবেন। অবশ্যই নির্দিষ্ট পারিশ্রমিক এবং গুরুদক্ষিণের বিনিময়ে আপনাদেরকে অনুমতি এবং সব কিছু প্রদান করা হবে। তো আজকের বন্ধুরা এই পর্যন্ত। সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক বেশি ভালোবাসা। আর আমি আজকের বিদায় নিচ্ছি আপনার থেকে, পরে দেখা হবে, কথা হবে নতুন আবার অন্য কিছু নিয়ে। নমস্কার, খোদা হাফেজ।